প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital farmer ও আমার পেজ প্রতিভা টিচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে বায়ার বিশ্ববিখ্যাত বায়ার কোম্পানির আরেকটি বীজ নিয়ে আসলাম, তেজ গোল্ড, এরাইস তেজ গোল্ড। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে বায়ার কোম্পানির হাইব্রিড ধান বীজ তেজ গোল্ড। আজ আপনাদের সাথে আমি এই বীজ নিয়ে কথা বলবো। তো এই বীজ আপনারা কেন চাষ করবেন, এটার উপকারিতা কি এবং অসুবিধা কি তা নিয়ে কথা বলবো। তো চলুন আমরা মূল কথায় চলে যাই। তো ভিউয়ার্স, তো দেখেন এরাইস হাইব্রিড ধান বীজ তেজ গোল্ড, বায়ার হাইব্রিড গোল্ড। তো দেখেন ভিউয়ার্স, এই বীজের এই তেজ গোল্ড ধান বীজের বিশেষত্বগুলো হচ্ছে, এটার ধরন হচ্ছে হাইব্রিড ধান বীজ, জাত তেজ গোল্ড এইচ এগারো এগারো শূন্য শূন্য এক, গাঠনিক বিশুদ্ধতা ন্যূনতম আটানব্বই পার্সেন্ট, কৌলিক বিশুদ্ধতা ন্যূনতম পঁচানব্বই পার্সেন্ট, অঙ্কুরোদ্গম হার সর্বনিম্ন পঁচাশি, আর্দ্রতা সর্বোচ্চ বারো পার্সেন্ট। নিম্ন নিবন্ধিত অঞ্চল বোরো মৌসুমেও চাষ করা যায়, এটা আমন মৌসুমেও চাষ করা যায়। বোরো মৌসুমে সারা বাংলাদেশে এটা চাষ চাষ উপযোগী। আমন মৌসুমে ময়মনসিংহ, চট্টগ্রাম ও রাজশাহী অঞ্চলের কৃষক ভাইরা এটা চাষ করতে পারবেন। তো আমরা প্রথমে জানবো এই এই ধান বীজের বিশেষত্বগুলো কি কি, গুণাবলী কি। বাইরের গবেষণালব্ধ পাতাপোড়া বিএলবি প্রতিরোধী হাইব্রিড ধান বীজ। এটা আমরা যারা কৃষক আছি তারা একটি বিষয় লক্ষ্য করবেন যে কতগুলো জাত রয়েছে যা উপর থেকে পুড়ে পুড়ে মরে যায়, এটাকে বলে বিএলবি বা বিএলবি রোগ। আর এটা ই হচ্ছে লম্বা চিকন চাল, জীবনকাল বোরো মৌসুমে বীজ থেকে ফসল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনে আপনার ঘরে আসবে। আর আমন মৌসুমে বীজ থেকে একশো বীজ থেকে ফসল আসবে আপনার একশো বিশ থেকে একশো পঁচিশ দিনের মধ্যে। তো আমরা এর গুণাবলীগুলো জানলাম। এটার একটা অসুবিধা হচ্ছে এটা প্রথম দিকে ভাত একটু আঠালো হয়, কিন্তু ফলন একরে আপনার একশো থেকে একশো বিশ মণ আসে। তো দেখেন এক একর জমির জন্য কতগুলো আপনারা কয় কেজি বীজ সংগ্রহ করবেন। এক একর জমির জন্য আপনাদের বীজ প্রয়োজন হবে ছয় কেজি।
সার ব্যবস্থাপনাগুলো আপনারা এখানে যারা চাষ করবেন তারা প্যাকেটের গায়ে দেওয়া রয়েছে, সেইভাবে করতে পারবেন। তো এর উৎপাদক দেশ হচ্ছে মহারাষ্ট্র, ভারত। তো ভিউয়ার্স, যারা এই বীজটি এখনও সংগ্রহ করেননি বা করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করবো ইনশাল্লাহ। তো আমি ইতিমধ্যে সরবরাহ করেছি, এগুলোর প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আজ আর কথা না বাড়িয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।